আসসালামু আলাইকুম। আজ আমি সজনে ডাটার খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি সজনে ডাটাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা টমেটো, আর এখানে আমি নিয়ে নিয়েছি মাছ। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ নিয়ে নিতে পারেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন আর মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ আমি উঠিয়ে নিয়েছি। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার পানির সাথে সকল মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। মশলার সাথে সজনে ডাঁটাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সজনে ডাঁটাগুলো কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন সজনে ডাঁটাগুলো কষানো হয়ে গেছে, পানি অনেকটা শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এভাবে মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো অল্প আঁচে রান্না করে নেব। আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার রুই মাছ দিয়ে সজনে ডাঁটার রেসিপি। ধন্যবাদ সবাইকে।